দূর দূর, ভালো লাগেনি একদম। Holi খেলার দিনেও যদি বউ একটু না আমার সঙ্গে Holi খেলে, কার সঙ্গে খেলবো? পাড়ায় একটা লোক আছে, সব যে যা রং খেলতে চলে গেছে। মেঘনার মাও ছিল, মেঘনার মা হয়তো রান্না করছে। পাড়ায় অনেকগুলি বৌদি আছে, কার সঙ্গে বা খেলবো? যে বউকে একটু রং মাখাবো তারও উপায় নাই। দেখি একবার কোথা।
সারাদিন ধরে কাজ করে যাও, চারদিক ঝাঁটি যাও, এখনো রান্না বান্না কিছু হয়নি, সব বসাতে হবে, কখন যে করবো কে জানে।
ও রিম্পা, রিম্পা
সারাদিন শুধু কাজ করে যাও। কি হয়েছে
বলছি একটা কথা বলবো,
বলো?
দাঁড়াও না একটু,
কি হয়েছে বলো? টপ করে বলো, অনেক কাজ আছে।
কাজ তো আছে। বলছি আজকে Holi খেলা, একটু Holi খেলবে নি?
না তুমি খেলো।
Happy Holi.
তোমাকে আমি বলেছিলাম এখন রং দিতে বলেছিলাম,
আর একটু দিয়েছি Holi খেলা আছে তো, পায়ে দিয়ে দিচ্ছি, পায়ে দিয়ে দিচ্ছি।
বারণ করেছি। হ্যাঁ আমি বারণ করেছি যে এখন দিবেন না একদম রং, আমার অনেক কাজ পড়ে আছে।
আর আরে এই জন্য আমার ভালো লাগেনি, আমি রং খেলতেই চাইনি ওই জন্যে।
তুমি লোক পাওনি, তুমি লোক পাওনি, লোক পাওনি রং দেবার।
আর
মেরে শেষ করে তোমার রং খেলা, রং খেলার শখ, রং খেলার শখ।
আর আরে আরে আচ্ছা রং তো খেলবো,
বসো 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 বসো, তোমার রং খেলার শখ। কতবার বলেছি যে আমার রান্না আছে, কত কিছু আছে।
আচ্ছা রং তো খেল, আরে
হ্যাঁ খেলো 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 খেলো, রং খেলো, খেলো খেলো, কত খেলবে খেলো, খেলো রং ভালো করে।
ভালো লাগেনি আমার রং খেলতে। Happy Holi.
Happy Holi.
তুমি Holi খেলবে? খেলবো Holi, রং দেবো না?
আর নয়,
না না না, আমি Happy Holi, Happy Holi. আর না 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 না, আর নয় বলছি তো, ওরকম করলে আমি আর খেলবোই নি।
কত সুন্দর সেজেছিলাম, সব মাথাটাকে ঝেঁটা দিল।
আহা গো আমার মিষ্টি বউ গো, রং মাখছে গো, ওরে বাবা রে বাবা, আহা আহা।